শিব তো সাজুগুজু করে খালি ঘুরাচ্ছে না, দেখ শিব বোম বলে বোম বলে। এই যে আমাদের শিব, আর এই যে কালী শিব।
হ্যালো হ্যালো, তো বন্ধুরা কেমন লাগছে আমাকে? আমি শিব সেজেছি আজকে ফার্স্ট টাইম, একটু কমেন্ট করে জানাবা। কারণ হচ্ছে আজকে কিন্তু আমি ফার্স্ট টাইম শিব সেজেছি, আমি অসুর। তো কেমন লাগছে একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে? কারণ হচ্ছে আজকে ফার্স্ট টাইম আমি শিব হয়েছি, কারণ হচ্ছে আমি হচ্ছি ডাইরেক্টর। তো মহালয়ার মধ্যে ডাইরেক্টর ছিলাম আমি, আর আমাকে বল দেওয়ার জন্য ছিল আমার ফ্রেন্ড। ও দেখে নাও আমার ফ্রেন্ডকে, ও একটু বল দেওয়ার জন্য মানে আমার পাশে ছিল আর কি মহালয়া ভিডিও করার জন্য, ঠিক আছে?
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का मेरा खोपड़ी तोड़।
আর আজকে হচ্ছে কালী পূজার ভিডিও করবো। তো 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 দেখো কেমন লাগে আমার, না নি?
अरे
No, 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 no.
তো কালী কালী আমাদের কালীদের মুখ, কালীর মুখ দেখতে চাই। এই যে কালীর মুখ, এই যে অসুর, অসুর এখনো রেডিও।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog video. তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, কালী পূজার শুটিং এর কালী পূজার শুটিং এর ভিডিও তো নিয়ে চলে আসলাম।
আইরি অত আরাম রে।
তো চলো আমরা এখন দেখে নিই আমাদের ঘরে এখন সাজগোজ হচ্ছে, তো সবাই মিলে চলো আমরা দেখে নেই।
হ্যালো, ও
আর পুরোটা ভিডিওটা দেখতে থাকো। যদি তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ঠিক আছে?
হ্যাঁ
আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার ফলো করে আমার পাশে থাকবা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।
বাজার মিজুরাম লাগলে।
তো চলো আমরা চলে যাচ্ছি, ওনারা এখন সাজগোজ করছে, চলো আমরা দেখে নিই কালী পূজার মানে আজকে ভিডিও শুট করবো, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের বাড়িতে কালী সাজ হচ্ছে।
হ্যাঁ
কালী, এই যে কালী আর এই যে শিব হচ্ছেন।
হুম
তো আজকে আমাদের বাড়িতে শিব আর কালী আসছে, এই যে সাজুগুজু হচ্ছে।
লাগবো না নিতে কিছু। হুম
কালী এদিকে দেখো না, শিব শিব শিব, আমাদের ক্যামেরার দিকে একটু ফোকাস দাও। হ্যাঁ, পুরা শিব শিব লাগছে গো। এই যে কালী, কালী মা দেখো দেখো কালী মা, আমাদের ক্যামেরার দিকে একটু ফলো করো।
এই আতাই না তুই
বাবা, শিব তো আমার এখন থেকেই ভয় করছে।
मार साले का खोपड़ी तोड़ खोपड़ी तोड़ साले का मेरा खोपड़ी तोड़।
এই যে শিবের ঝোল, এটা কি জটা?
अरे।
এটা কি শিবের জটা?
ও আমি আমি তো লগে।
গরম লাগে দেখি, মুখের মাঝে লাগাইছি তো ডর লাগে, ক্যাশ করো যদি ছুটে না করে।
জয় শিব শম্ভু,
এই যে শিবের ত্রিশূল।
জয় শিব শম্ভু।
জয় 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 শিব শম্ভু জয়।
আর যে সুন্দর ত্রিশুল
জয় শিব শম্ভু জয়।
এই কি তো
ঘুরাই আর কি।
অন্য ইয়েও তো বম বলে বম বলে
ত্রিশূল ঘুরে, ত্রিশূল ঘুরে, বম বলে।
এই চিঠি লেখি থাকে মন।
দেখি না। আমাদের বাড়িতে মানে কালী পূজার শুটিং চলছে, তো শুটিং এর জন্য কিন্তু এখন সাজগোজ চলছে। তো আমরা কিন্তু শুটিংটা স্টার্ট করে দেবো এখনই, কারণ হচ্ছে আমাদের আরো আমাদের সাথে কিন্তু আরো অডিয়েন্সরা আসছে।
তো তারাও আমি আরে মোবাইল করো, ক্যামেরা মোবাইল করো।
অডিয়েন্স বলতে আমাদের সাথে যে আমাদের সাথে ভিডিও করার জন্য আমাদের সাথে আরো লোকজন আসছে, তো ওনারা এখনো রয়েছে ওনাদের বাড়িতে, ওনারা আসছে, ঠিক আছে।
কতটা কুয়াশা
আমরা এখন কিন্তু কালী প্লাস আমরা শিবকে রেডি করছি।
কই মা দেখছো কাকা কি বলছে, দেখছো?
তো আমরা অসুর আসছে, অসুর কিন্তু রাস্তায় রয়েছে, তো অসুরকেও নিয়ে আসবো আমরা সবাই মিলে। আমরা আজকে ফাটাফাটি ভিডিও করার চেষ্টা করছি, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা, ভিডিওটা শেয়ার করে দেবা, ঠিক আছে। তো ওই বলে কিন্তু আমি এখন সবাই দেখে নাও যে সাজুগুজু কিভাবে হচ্ছে, কেমন হচ্ছে। চুলো একটু কালার দেই।
তুই পুরো ঢং না।
চুল লাগাইয়া দাও।
হুম, জানদাজি মাত মাত যাওয়া ছিল দিতাম।
ওম শিব।
ওম শিব।
আচ্ছা দেখি না তোমার ড্রেস লাগে কেন এখন খালি এখানে সাজগোজ চলছে, ঠিক আছে। দেখি চেহারাটা দেখি, মাই গো,
ওই নবা ওই নবান্দির বুড়ি ওই খাও।
দেখো তো, ওই দেখো দাড়ির এখানে কিন্তু কালা কালা লাগে না নি। তো আজকে আজকে কিন্তু অন্য মানে অন্য কালারের কিন্তু কালি সাজাইছি আমি, ঠিক আছে।
ওই তো।
ইচ্ছা করে কিন্তু আমি এইরকম কালার দিয়ে আমি কালি সাজাইছি, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করে জানাইও কীরকম লাগে ও কীরকম না একটু, ঠিক আছে।
ওই না দামরা আইতে নি।
তো সবাই একটু আমাদের আমাদেরকে একটু সহযোগিতা করো, ভিডিও বানানো যদি বেশি বেশি করো তাহলে কিন্তু আমরা একটু ভিডিও বানাতে একটু উৎসাহিত হই, ঠিক আছে।
শুন শুন ওই হ্যালো।
তাই কিন্তু আমরা ভিডিও করবো। তো দেখেন এখানে অনেক রং রয়েছে, এই রং দিয়ে কিন্তু আমরা সাজুগুজু করেছি। ওনাকে কিন্তু আজকে শিব বানানোর চেষ্টা করেছিলাম, দেখো কিভাবে রাক্ষসের মতো কাটছে। এটা হচ্ছে এখন ওকে আমি রাক্ষস অসুর বানাবো, ঠিক আছে।
No, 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 no.
তো দেখে না অসুর কিভাবে জাম্বুরা কাটছে, একদম দেখো অসুর অসুরের মতো কাটছে। তো দেখে নাও
আমার লিপস্টিক খেলছি নানি দাদা মানি লিপস্টিক সারা শেষ নেই।
অসুর অসুর অসুরকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই। তোমরাই না বেড়া দিও না রে, অসুরের লোকে আরো কত কিছু ইয়া বেড়া দেয়। ওই দেখো খানি দেখো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাইও কেমন লাগে খানি, একেবারে রাক্ষস যে রাক্ষসের মতন লাগে। ও বাস ইয়া দেখো, ইয়া মাই গো। বন্ধুরা একটু কমেন্ট করে জানাইও কেমন আর কেমন না, ঠিক আছে। এই সর রে, ইয়া মারে খালি। তো দেখে নাও কেমন, দেখি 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 চেহারাটা দেখাও যায় একটু, একটু হাসি উসে দেখাও, তোমার হো হাসিটা মারো। আরে তো কেমন লেগেছে একটু কমেন্টে জানাইবা, ঠিক আছে। কারণ হইছে আজকে ফার্স্ট টাইম আমি শিব হইছে, কারণ হইছে আমি হইছি ডাইরেক্টর। তো মহালয়ার মধ্যে ডাইরেক্টর ছিলাম আমি, আর আমাকে বল দেওয়ার জন্য ছিল আমার ফ্রেন্ড। ও দেখে নাও আমার ফ্রেন্ডকে, ও একটু বল দেওয়ার জন্য মানে আমার পাশে ছিল আর কি মহালয়ার ভিডিও করার জন্য, ঠিক আছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का, मेरा तोड़।
আর আজকে হচ্ছে কালী পূজার ভিডিও করবো।
अरे।
তো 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 দেখো কেমন লাগে আমার, না নি?
তো কালী কালী আমাদের কালীদের মুখ, কালীর মুখ দেখতে চাই। এই যে কালীর মুখ, এই যে অসুর, অসুর এখনো রেডি হয়নি। তাহলে
এটা মুছে দিব কিছু।
আবার দেখা আছে পরের ভিডিওতে।
না না, এটা বসা লাগতো না। তো হ্যালো বন্ধুরা, আজকে প্রায় আমরা পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমরা এখন চলে যাব ভিডিও শ্যুট করতে। তো সবাই একটু জানাবা তে আমাদের ভিডিওগুলো কেমন লাগছে, প্লাস আমাকে শিব কেমন লাগছে, ঠিক আছে? তো তো আমাকে দেখে নাও, তো নিচটা দেখাই না নি, ওই দেখো আমার নিচটা। তো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো অনেক অনেক ভালোবাসা সবাইকে, যে আমার মহালয়ার ভিডিওগুলো মানে এত এত আমাকে সাপোর্ট করেছে সবাই, কি বলবো। তো সাপোর্ট করার কারণে কিন্তু আমি অনেক দূর মানে অনেক মানুষ কিন্তু আমার ভিডিওটা দেখতে পেরেছে। তো এখনই আবার সবার কাছে রিকোয়েস্ট করছি যে আজকের ভিডিওটা কিন্তু আমি না আমাদের আজকের ওষুধ বাইরে বাইরে।
আ আ আ আ আ আ আ
তো দেখো কেমন লাগছে অসুরকে, অসুর কিন্তু শিবের থেকে বড়। আসো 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 আসো, শিব তো রাই গেছে দেখছো। দেখি কালী মাই কি জয়। ভাই আয়না ভাই থেকে দে বড়, ওই ওই দেখাইয়া।
মাই গো ডরও লাগে দে ঘুরে দেখছি মৌসুমি রে।
তো দেখে নাও কালী,
মৌসুমি তুমি আমারে গেছো বলিয়া, তুমি আজ আমার রক্ত খাইবাই।
দেখছো? ও দেখো কালী মাই কি জয়, ওই দেখো অডিয়েন্স জয়।
তোমার ওখান দিয়ে আমি কাটিব।
ক্যামেরাম্যানকে আজকে মার্ডার করবো।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা কালী শিবকে সাজিয়ে রেখেছি এখানে দাঁড়া করে। এখন আমরা ভিডিও শুট করতে যাব। তারপর দেখতে পাচ্ছ কত অডিয়েন্স আমাদের ঘরে এসেছে ভিডিও দেখার জন্য। বাট আমরা এখন চলে যাব।
ক্যামেরা তো
না ভাই নিচে যাই না, না ভাই নিচে যাই না।
রাস্তাটা চলো আস্তে আমার
তো গাইস দেখ,
কেসে হইল।
তো গাইস আমাকে একটু ভালো করে দেখবে, কারণ আমাকে এখানে চেনা যাচ্ছে না, আমি অনেকটা কালার করেছি।
আমাকে একটু দেখো ভালো করে, আমার পিছনে এটা বন্ধুরে ইয়ে চলছে খেয়ে নিয়েছে।
তুমি ওখানে না সিট মারে গিয়ে ঘুমাই যায় তখন বুঝবে।
বন্ধুরা এখন দেখে নাও আমাদের অসুর কিন্তু এখানে ধ্যান করছে, ঠিক আছে? তো দেখে নাও ওনাকে, স্টার্ট।
ওম নমো শিব, ওম নমো শিব। আ আ আ আ আ ই আ আ আ।
বড় করে আস, বড় করে এমনি আস।
হি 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 হা হা হা।
এটা কিনা
আমার আয় না, আমার লজ্জা লাগে, ভালো কিছু যা রে।
আস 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 আস। বন্ধুরা এখন আমরা ভিডিও শুট শেষ হয়ে গেছে আজকের জন্য, তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে সবাই। তো দেখেন মা গু কালী দেখো, কালী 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 মাই কি জয়, সবাই কও কালী মাই কি বাহ বাহ। চলো চলে যাচ্ছি, আমার ভিডিও শুট শেষ হয়ে গেছে, চলো আমরা বাড়িতে চলে যাচ্ছি। চলো স্যার চলো, আমার সোনাবাকি কই, সোনাবাকিরে দেখাইলাও, ঠিক আছে? তো চলো চলো মাম্মা। কালী মাই গো কালী মাই, গাছতলাতে টেকা নাই, কালী মাই গো কালী মাই। সব আগে যাও, সব আগে যাও, আমি পিছে পিছে যাই। বাকি আমরা ইয়ে অসুর উসুর সব কিছু কিন্তু চলে গেছে প্রথমে বাড়িতে, ঠিক আছে? তো চলো। হাই বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবা। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো ওই জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও সবাই একটু কমেন্টে জানাবা। তো সবাই যদি কমেন্ট করো তাহলে আমরা নতুন নতুন ভিডিও ভিডিও নিয়ে আসার জন্য একটু উৎসাহিত হব, প্লাস আমরা নতুন নতুন ভিডিও করার জন্য একটু এগিয়ে যাব, ঠিক আছে? তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবা। তো এই বলে কিন্তু আজকের ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ নেক্সট ভিডিওতে দেখা হবে। তো আজকের জন্য বাই।